আচ্ছা দেখো, কালকে দুটো অঙ্ক করছিলাম না, তেইশ চব্বিশ, আজকে আমরা পঁচিশ ছাব্বিশ করব। মূলত এই যে এইখানে যে চারটা অঙ্ক আছে না, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, চারটা অঙ্ক অনেক ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা বলবো স্যার এটা হুবহু, হ্যাঁ হুবহু আসতে পারে। মানে পঁচিশ নম্বর যে অঙ্কটা করতেছি এই অঙ্কটা হুবহু এরকম আসতে পারে, এরকম আসতে পারে। আবার কি হইতে পারে জানো, এই যে সাইন স্কয়ারটা আছে না, সাইন স্কয়ারটা এই এখানে কস স্কয়ার থাকবে আর এখানে সাইন থাকবে, এরকম হইতে পারে। সাইন স্কয়ার এখানে কি হবে, কস স্কয়ার হবে, আর এখানে সাইন থাকবে, ঠিক আছে? তো আমরা অঙ্কগুলো করতেছি এই উদ্দেশ্যে, যদি আমরা অঙ্কগুলো পারি তাহলে মোটামুটি অন্য অঙ্ক বানাই দিলে আমরা পারবো। আগে তো আমাদের বইয়ের অঙ্ক শিখতে হবে। আমরা যদি এখনই মেট্রিক পরীক্ষার চিন্তা করি তাহলে তো হবে, এসএসসি পরীক্ষার চিন্তাটা পরে করতে হবে, আগে আমাদের এখন শিখার সময় শিখতে হবে, আমরা আগে শিখবো। হ্যাঁ, যেমন তোমরা দেখো এই অঙ্কটা যদি আমরা করি কিভাবে করবো। প্রথমে আমরা একটু সাইন স্কয়ার আছে না, এই যে সাইন স্কয়ারটা আমরা কি করলাম, ওয়ান মাইনাস কস স্কয়ার করলাম। টু সাইন স্কয়ার করলাম কি, ওয়ান মাইনাস কস স্কয়ার করলাম, ঠিক আছে? এখন আমরা গুণ করবো ওই যে আগের অঙ্কটার মতো। হ্যাঁ, দুই একে দুই, দুই দিয়ে একের গুণ করলাম, দুই দিয়ে কসের গুণ করলাম, ঠিক আছে? এখন
মাইনাসটা কি যে ব্র্যাকেটের মাইনাসটা?
কোন মাইনাসটা, এই মাইনাসটা, এই যে দুই দিয়ে একের গুণ করলে দুই এক দিয়ে হয় মাইনাসটা ব্র্যাকেটের ভিতরে দুই এর দুই, এই দুইয়ে আর দুই থেকে তিন গেলে গা, মানে তিন আর দুই, দেখো এই তিন আছে মাইনাস আর দুই আছে কি, তিন থেকে দুই গেলে এক, মাইনাস ওয়ান, মাইনাস থ্রি থেকে টু গেলে গা মাইনাস ওয়ান। ওকে, এখন দেখো পুরোটার মধ্যে কি আছে দেখো, প্রথমেই মাইনাস আছে না, আমরা যদি মিডল টার্ম করতে যাই, এই প্রথমের যে মাইনাসটা আছে না, এই মাইনাসটা আমরা চেঞ্জ করতে হবে। মাইনাসটা বাদ দিতে পারি, কিভাবে বাদ দিতে পারি, যেমন ধরো আমরা যদি প্রথমে মাইনাস কমন নেই, তাহলে ভিতরে যা আছে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। যদি মাইনাসটা কমন নিছি, এই জন্য প্লাসটা কি হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, আর মাইনাসটা কি হয়েছে, প্লাস হয়েছে। এখন এই যে মাইনাসটা আছে না, এই মাইনাসটা জিরোর নিচে গেছে, এই মাইনাসটা কোথায় গেছে? জিরোর নিচে যায় মাইনাসের সাথে জিরো ভাগ করে জিরো হয়ে গেছে। ক্লিয়ার? এখন দেখো এখানে মিডল টার্ম করবো, এখানে মূল বিষয় বুঝতে ছিল এখানে কিভাবে করব, আর এখন এইখানে, অর্থাৎ মাঝের সংখ্যাটার ভাঙ্গা আমরা দুইটা সংখ্যা বানাবো। মাঝের সংখ্যাটার ভাঙ্গা যদি আমরা দুইটা সংখ্যা বানাইতে যাই, একটু আমাদের খেয়াল করতে হবে যে লাস্টে কত আছে ওয়ান এবং ফার্স্টে প্রথম আছে কত টু, দুই আর একে গুণ করতে হবে, দুই একে দুই, এটা লসাগু করতে হবে, দুই দিয়ে দুই দিলে দুই একে দুই, দুই একে দুই, তার মানে এই হ্যাঁ
দুইটাই নিলাম কি লিগা? দুইটাই নিলাম কি লিগা?
দুই দ্বারা মিডল টার্ম, অর্থাৎ দুইটা দুই সংখ্যাটার ভাঙায়া মানে দুই আর এক, যদি এখানে দুই না থাকতো তাহলে একের এক করতাম মিডল, একের লসাগু করতাম,
এমনি কেন করতাম না?
একে তো নাই, একে তো একটা সিঙ্গেল সংখ্যা, এটা তো কিছু করা যেত না, এটা করা যাইতো না দেখি তো এরা সামনে একটা দুই দিয়ে দিচ্ছে, একটা প্যাচ দিয়ে দিচ্ছে, যাতে তুমি অঙ্কটা ঝামেলায় পড়ো। যেমন এরা টু দিয়ে দিছে কেন, যে দুই আর এক গুণ করে তুমি এটা কিছু করতে পারো। যেমন কালকে আমরা অঙ্ক সময় করছিলাম দুই আর তিন গুণ করছিলাম, খেয়াল করছি কিনা? কালকে চব্বিশ নম্বর অঙ্কটা দুই আর তিন গুণ করছিলাম। এখন এই দুই আর এক গুণ করলে কি দুই এককে দুই হয়, দুইয়ের যদি আমরা লসাগু করে দুই এককে দুই, অর্থাৎ আমরা পেয়েছি দুই আর এক, এখন দুই আর এক যোগ করলে কত হয়? এখানে কত আছে মিলছে কিনা তোমরা দেখবা মিলে কিনা। অঙ্কের অনেক সময় আমি একজন টিচার হিসেবে আমি অনেক পেঁচাইতে পারি, বুঝতে পারে, কিন্তু পেঁচাইলে কোনো লাভ হইতো না, তুমি বুঝবা না, তুমি যেভাবে বোঝা উচিত এইভাবে বোঝাবে, এক এক স্টুডেন্ট এক এক ভাবে বুঝে। এখন আমি টিচারে ভাবতে হইতে হাট করলাম করা এরকম করা যাবে না, যাতে তুমি বুঝো। তাহলে যেমন এখন দুই আর এক সিম্পল জিনিস, দুই আর একে কত তিন, এখানে কত আছে তুমি বুঝছো বুঝে শেষ, বুঝতে পারছি না? দুই আর একে তিন তুমি বুঝছো, তার মানে আমার বোঝানো শেষ। তুমি না বুঝলে তাহলে হয়তো অন্যভাবে চিন্তা করতাম কি করা যায়। এই জন্য লেখো, দেখো দুই লিখলাম, লিখছি আমি, লিখলাম না, তার মানে তিনটা কস না, দুইটা কস আর একটা কস, কয়টা কস? এখন আমরা এখান থেকে কমন নিতে পারি। এখন দুইটা থেকে কি কমন নিতে পারি? ধরুন টু কস স্কয়ার আছে minus cos minus two cos, দুইটা থেকে কি কমন নেওয়া হবে? টু কস, দুই দুই আছে, দুই কমন নেওয়া যাবে, কস এখানে আছে একটা, এখানে দুইটা, তার মানে এটা কস কমন নেওয়া যাবে। তার মানে আমরা কমন নিতে পারি এখানে টু কস, টু কস কমন নিলে থাকলে এখানে কি কস স্কোয়ার আছে না, এখানে হবে কস আর এখানে হবে one. Two cos minus two cos, two cos square minus two cos, যদি টু কস কমনই থাকে এখানে কস, আর এখানে টু কস তো কমনই নিছি, থাকবো কি এখানে ওয়ান। পরে দুটো থেকে যে আমরা কমন নেই, আমরা কমন নিতে পারি ওয়ান। কি কমন নিতে পারি? কমন নিলে ওয়ান কমন নিলে যা আছে তাই হবে। কিন্তু এই যে মাইনাস আছে না, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস। এখন ঠিক আছে। আচ্ছা এখন দেখো cos theta minus one cos theta minus one, দুইটা থেকে আমরা কি করবো, একটা নেব cos theta minus one, ওই আমরা মিডল টার্ম করছি না, মিডল টার্মের মতো। আর এখানে থাকবো টু cos minus one, তার মানে এই দুইটা থেকে এই যে cos theta minus one cos theta minus one থেকে একটা নিলাম, আর টু cos minus one থেকে নিলাম কয়টা, একটা। ক্লিয়ার? আচ্ছা এখন এই cos theta minus one equal to কি জিরো, বা cos theta one বা cos theta cos zero degree। এদিক তাকাও, পরে উঠাই। তাহলে আমরা এটা সমান সমান জিরো, এটা সমান সমান কি জিরো না? তাহলে আমরা এটা সমান সমান জিরো লিখলাম, এখন লিখলাম cos theta minus one, পরে ওয়ান হয়েছে ঠিক আছে প্লাস হয়ে গেছে, কিন্তু এইখানে লিখলাম cos theta zero. কেন খেয়াল করো, cos এর এটা জিরো নম্বর আঙ্গুল, এক দুই তিন চার, এর উপরেও চার নিচেও কি চার, cos এর সমান চার দিয়ে চার ভাগ দিলে কত এক হয়। যদি এক হয়ে থাকে ওখানে এক আছে, এটা যদি cos এর এই চার নম্বর আঙ্গুলটা কত হয় এক হয় মান, এটা cos এর কয় নম্বর আঙ্গুল? চার নম্বর, কিন্তু এটা কত ডিগ্রি? না,
জিরো ডিগ্রি।
ডিগ্রি কখনো চেঞ্জ হবে, জিরো ডিগ্রি তিরিশ পঁয়তাল্লিশ ষাট নব্বই। ক্লিয়ার? আচ্ছা তাইলে এই জন্য আমরা এখানে জিরো ডিগ্রি লিখি। ক্লিয়ার? কারণ কস কস কাটা আমাদের হবে এখানে theta equal to zero degree. এই মানটি গ্রহণযোগ্য নয়, এই মানটিও কি গ্রহণযোগ্য নয়, এই মানটি
এই মানটা গ্রহণযোগ্য না।
এই না একটু বলতেছি, গ্রহণ যোগ্য নয়, কারণ অঙ্কের মধ্যে বলছে দেখো থিটা ইকুয়াল টু সূক্ষ্মকোণ, কি বলতেছে?
মাইনাস চিহ্ন।
সূক্ষ্মকোণ চিনো? হ্যাঁ, নব্বই ডিগ্রি ছোট কোণ কি সূক্ষ্মকোণ?
তৈরি গেছে
না তো কোনো কোণই হয় না, তার মানে এটা কোণ হবে, তিরিশ হোক পঁয়তাল্লিশ হোক ষাট হোক নব্বই হোক হবে, যেহেতু হয় না এটা গ্রহণযোগ্য। ক্লিয়ার? আচ্ছা পরেরটা দেখো, two cos theta minus one equal to zero বা two cos theta equal to one বা two cos cos theta to one by two. One ওই পাশে নিছি, পরে টু ডো নিয়ে গেছি, ওয়ান ওই পাশে নিছি, প্লাস মাইনাস হয়েছে প্লাস হয়ে গেছে, টুটা ওই পাশে নিলাম ওয়ান বাই টু। মানে কসের কোন সময় ওয়ান বাই টু হবে? উপরে এক আছে, এটা দেখলে বুঝবো।
এক নম্বর বক্সের এক নম্বর।
কসের এক নম্বর আঙ্গুল মানে কসের এক নম্বর আঙ্গুল মানে এটা উপরে একে বোঝা যায়, তাহলে এটা হলো ষাট ডিগ্রি, ডিগ্রি তো চেঞ্জ হয় না, জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, তাহলে ষাট ডিগ্রি হয়েছে। তাহলে আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু কত? ষাট ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি, এটাই অ্যান্সার আমাদের, এটাই অ্যান্সার থিটা ইকুয়াল টু, এটাই তো অঙ্কটা। হ্যাঁ, tan square theta tan square theta minus one plus root three bracket tan theta plus কি, দেখো পরের লাইনটা দেখো, tan square থাকবে এই মাইনাস, এই টেনটা কিন্তু এই সামনে দিতে পারবে, এখানে দিলে যা এখানে দিছে কি একই, যেমন টেন দিয়ে আমরা ওয়ান রে গুণ করবো টেন হবে, টেন দিয়ে যদি আমরা রুট থ্রি গুণ করি রুট থ্রি টেন লিখতে পারো, এবং না লেখা রুট থ্রি টেন, তার মানে টেন দিয়ে যখন আমরা ওয়ান এর গুণ হচ্ছে টেন হচ্ছে, কিন্তু এই যে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বুঝতেছো? কাজটা কি করছে?
প্রথমটা একটু বুঝে দিন।
প্রথম লাইন দিলে প্রথমে যা আছে তাই, এটা না, এই মাইনাস দিয়ে প্লাসে দিলে প্লাসে মাইনাসে, এই মাইনাস দিয়ে প্লাসে দিলে প্লাসে মাইনাসে, কিন্তু এই যে এখানে টেন আছে না, টেনটা এইখানে লেখা যা এখানে লেখা কি তা, এখানে লিখলো পারতো, যদি এখানে লিখতো ব্রেকেটের আগে তাও কিন্তু একই হইতো।
না না, এই যে মাইনাস।
তো টেন দিয়ে যদি আমরা ওয়ান রে দিই টেন, টেন দিয়ে যদি রুট থ্রি কিন্তু রুট থ্রি টেন, খালি সমস্যা হলো মাইনাস হয়েছে, ঠিক না? ওই যে প্রথমে মাইনাস আছে, প্রথমে মাইনাস আছে দেখে কিন্তু মাইনাস হয়েছে, প্রথমে মাইনাস না থাকলে মাইনাস হইতো না, বুঝছো? না বুঝলে না করবা।
এখন আমরা এখান থেকে কি কমন নেওয়া যায় দুটা থেকে? আচ্ছা টেন যদি, আচ্ছা দেখো তাহলে দ্বিতীয় লাইন কি তোমরা বুঝছো? দ্বিতীয় লাইন বুঝছো? তৃতীয় লাইন দেখো, আমরা টেন কমন নিব এখান থেকে, এখান থেকে কি কমন নেওয়া যায়? টেন। টেন স্কোয়ার থেকে যদি টেন কমন নেওয়া যায়, দুইটা থেকে একটা কমন নেই, তাহলে কটা থাকবে? একটা থাকবে না? খোলা ছিল কালি জমে গেছে। দুইটা টেন থেকে যদি একটা টেন কমন নেই তাহলে কয়টা থাকবে? একটা থাকবো। আরে মাইনাসের কি মাইনাস, আর টেন তো কমনই নিলাম, এখানে থাকবো ওয়ান। টেন স্কোয়ার থেকে টেন থিটা নিলে এখানে থাকবো টেন, আর টেন তো কমনই নিলাম, থাকবো ওয়ান। আর প্রথমে যা হবে লাস্টে কি বানাই দিব তাই বানাই দিব। এখন এই দুইটা থেকে কি কমন নেওয়া যায়? রুট থ্রি, রুট থ্রি, এখানে রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, আমরা কমন নিতে পারি root three. Root three common নিলে আমাদের থাকে কি?
Minus root three.
হ্যাঁ, যদি রুট থ্রি কমন নেই তাহলে এখানে থাকে টেন থিটা, আর এখানে কি থাকে ওয়ান। এখানে যা হয়েছে এখানে তাই হয়েছে, এই যে মাইনাস আছে এখানে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস কমন নিচ্ছি না আমরা, মাইনাসে প্লাসে, ক্লিয়ার? কিন্তু এখানে প্রথমটা যদি পারো পরে এমনি পারো। হ্যাঁ, তুমি এখানে কমন নিলে পরে এখানে তুমি একটু ব্রেন খাটাইবা যে এখানে আমার কি কমন নেওয়া হয়, তুমি মনে মনে ভাবো টেন কমন, তো টেন কমন নিলে থাকে রুট থ্রি, কিন্তু আমাদের এখানে রুট থ্রি নাই, আছে? তার মানে আমাদের কমন নিতে হবে রুট থ্রি। কি কমন নিতে হবে? তাহলে এখানে টেন থাকবে। যদি আমি এখান থেকে না আমি রুট থ্রি কমন নিবো না, আমি টেন কমন নিব, তাহলে তো ভিতরে রুট থ্রি থাকবে, ভিতরে তো রুট থ্রি নেই, আছে? হ্যাঁ, এই রুট থ্রিতে যদি তুমি রুট থ্রিতে ভাগ দাও, রুট থ্রি একে রুট থ্রি, এক এক এক, একশো দিয়ে একশো ভাগ দিলে কি হবে? এক হবে। এক হাজার দিয়ে এক হাজার ভাগ দিলে কি হবে? এক হবে। তাহলে এইখানে কি দেখো খেয়াল করো, এই রুট থ্রিতে রুট থ্রি ভাগ দিচ্ছে এক হয়েছে, বুঝছো? ক্লিয়ার? দেখো আচ্ছা, যদি হয় তাহলে কিন্তু মোটামুটি আমাদের অঙ্ক শেষ। কি পাবো দেখো, tan theta minus one tan theta minus three, তার মানে এখানে কি হলো, এই tan theta minus one tan theta minus one দুইটা থেকে এই একটা এই একটা কয়টা লিখলাম একটা, ঠিক আছে? আর এই tan theta minus one clear. এখন আমরা ওই যে আগের মতো আগে যেরকম করছিলাম, tan theta minus one equal to কি জিরো, বা tan theta one নাকি, বা tan Theta equal to tan forty five degree বা থিটা ইকুয়াল টু কত ডিগ্রি? ফর্টি। বুঝো না মনে না? যেমন টেন মাইনাস ওয়ান হয়েছে গেছে প্লাস হয়ে গেছে, এটা তো বুঝছো, কিন্তু এখান থেকে টেন থিটা ওয়ান এর মান পঁয়তাল্লিশ, এটা বুঝছো কিভাবে? বুঝো নাই? মনে রাখবা এই যে দুই নম্বর আঙ্গুল, কয় নম্বর আঙ্গুল? টেনের বলো দুই নম্বর, কটের বলো কয় নম্বর, সাইনের বলো দুই নম্বর, কসের বলো। এখানে টেনেরও পঁয়তাল্লিশের মান ওয়ান, কসেরও পঁয়তাল্লিশের মান কি? ওইখানে যেমন সাইনের পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, কসের পঁয়তাল্লিশের মান কি ওয়ান বাই, তাহলে এখানে টেনের মান আর ইয়ের মান যেহেতু সাইনের মান ওয়ান বাই রুট টু, কসের মানও কি ওয়ান বাই রুট টু, এক্ষেত্রে লাস্টে ওয়ান হবে, কি হবে? তাহলে এইখানে সেই হিসাবে টেনের মান হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, নাকি পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান। ক্লিয়ার? এটা কোনো চেঞ্জ হলো জটিল না, পারলে মাথায় রাখো, ঠিক আছে? কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন এখানে লিখলাম আমরা টেন, কলমগুলা পড়ে গেছে খারাপ, tan theta minus root three equal to কি জিরো, বা tan theta root three zero চলে গেছে, বা tan theta tan sixty degree.
Sir আমি পরে আসছি।
এই থিটা ওই সাইডে চলে গেছে, রুট থ্রি ওই সাইডে গেছে, মাইনাসটা গেছে প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে মাইনাসটা যদি প্লাস হয়ে যায়, ঠিক আছে, তাহলে এটার মান কি রুট থ্রি মান হলো টেন সিক্সটি ডিগ্রি। কারণ হলো টেন সিক্সটি ডিগ্রি মানে কি উপরে সাইন নিচে কস, সাইনের মানে root three by two sixty degree, আর কসের মানে হলো ওয়ান বাই টু। এটা উল্টাই দিলে এই রুট থ্রি বাই টু উল্টাই দিলে উপরে টু নিচে কি ওয়ান, এই রুট টু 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 কাটা রুট থ্রি হবে, কি হবে? মানে এই ডিগ্রি থাকলে এটা বের করে একটু ইজি, কিন্তু যদি এরকম মান থাকে তাহলে এটা বের করা একটু কঠিন। কিন্তু তুমি একটু ভাবলে খাতা থাকলে পারবা, খাতায় তুমি লিখবা, তুমি এরকম থ্রি থাকলে বুঝে নিবা যে এটা ত্রিশ ডিগ্রি হইতে পারে অথবা কি হইতে পারে ষাট ডিগ্রি হইতে পারে। ত্রিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি করে দেখতে পারো, আমি দেখাই দিচ্ছি কিছুক্ষণ পরে। তারপরে যদি তোমরা একান্ত না পারো, ওই যে তোমরা সাইন এবং কস যদি পারতে থাকো, তোমার যদি বলি বললাম না দুই দুই কথা তুমি বলবা চার, একটা যে বাচ্চা পারে না সে তো গনবে, আঙ্গুল গনবে না। তো তুমি যদি সাইন এবং কসের মানগুলো পারো তাহলে এগুলো এমনি পারো, এখানে তোমার জন্য খুব কষ্ট হবে না। তো এখানে দাও টেন টেন কাটা থিটা ইকুয়াল টু কত ডিগ্রি?
ষাট ডিগ্রি। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি অথবা সিক্সটি ডিগ্রি।